গতকাল খুব একটি কঠিন দিন পার করলাম। গত পরশু দিন রাত আমার বাবাকে নিয়ে আমার হোম ডিস্ট্রিক্টে আসি। উনি একজন সরকারি চাকরিজীবী। উনি অনেক দিন যাবৎ আমার বাসায়। উনি একটি বড় রোগে আক্রান্ত। ওনার অফিসে কিছু কাজ আছে, পাশাপাশি ওনার ওনার বাড়িতে আসার খুব ইচ্ছা জাগছিল, খুব বলতেছিল। তাই চিন্তা করলাম রমজানের আগে দু একদিনের জন্য ওনাকে নিয়ে ঘুরে আসি। উনি যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয় সেটার জন্য আমি প্রাইভেট কারের ব্যবস্থা করি। উনি খুব উচ্ছ্বাসিত ছিল এবং খুব আনন্দিত ছিল এবং খুব সুস্থ ছিল। ওনাকে নিয়ে আমি রওনা দিলাম পাঁচটার দিকে ফজরের সময়। কিন্তু রওনা দেওয়ার সময়ও খুব সুস্থ ছিল, আলহামদুলিল্লাহ। খুব সুন্দরভাবে বাসা পর্যন্ত আসলাম। আসার পর বাসায় এসে বাথরুমে গেল। বাথরুম থেকে বের হয়ে বলল, আমার বুকে প্রচণ্ড পরিমাণ ব্যথা হইতেছে। এত পরিমাণ ব্যথা হচ্ছে যে উনি বসতে পারতেছিল না, শুইতে পারতেছিল না। তাৎক্ষণিক আমি যে ডাক্তারকে দেখাই আমার বাবাকে, উনি পিজির একজন প্রফেসর, অত্যন্ত ভালো মানুষ। আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুন। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার কাছে। আমি স্যারকে তাৎক্ষণিক জানালাম যে স্যার, আমি তো আবার হোম ডিস্ট্রিক্টে আসছি, এখন আমি তো আপনাকে দেখাতে পারবো না, কিন্তু হঠাৎ করেই বুক পেতে বুকে পেন উঠছে। ডাক্তার বললেন আপনি এখনই একটি ইসিজি করান, ইসিজি যদি নর্মাল আসে তাহলে আপনি একটি গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন দিবেন। স্যার বলে দিলেন। আমি তাৎক্ষণিক ইসিজি করানোর জন্য চলে গেলাম। ইসিজি করানোর পর স্যারকে পাঠালাম, স্যার বলল নর্মাল আছে। পরবর্তীতে আমি একটি অ্যাসিডিটির ইঞ্জেকশন দিয়ে দিলাম। দেওয়ার পর তিনটার দিকে হালকা একটু কমলো। তখন ওনাকে নিয়ে আবার ভাত খাইলাম আমরা, আমি বসে ভাত খাইলাম। তারপর রাতের বেলা আবারও সেই ব্যথা শুরু হইল। ব্যথাটা কমে গেল হালকা, কিন্তু রাতের দশটা এগারোটার দিকে প্রচণ্ড পরিমাণ জ্বর। আবার যে সমস্যা নিয়ে ওনাকে নিয়ে গেছিলাম, শ্বাসকষ্ট, সেই শ্বাসকষ্ট আবার রাতের বেলা শুরু হইল। একটা নির্ঘুম রাত কেটেছে। মনে হয়েছে এই বুঝি বাবাকে হারিয়ে ফেললাম। সারাটা রাত ঘুমাতে পারি নাই।
বাবা এমন একটা সম্পদ, যে সম্পদ আপনি হারানো পর্যন্ত তার কদর মূল্য বুঝতে পারবেন না। যার বাবা নাই তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে বাবা না থাকলে কি সমস্যা হতে পারে। আপনার বাবা এখন আছে, আপনার কাছে তেমন কোনো মূল্যবান কোনো কিছু মনে হবে না। এটাই বলতেছি, আমার বাবা আমার মনে হয় একজন বেস্ট বাবা। হয়তো উনি আমাকে অনেক সম্পদ দেন নাই, হয়তো উনি ওনাকে আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই, হয়তো উনি আমাকে খুব বিলাসবহুল জীবন দিতে পারেন নাই, গাড়ি বাড়ি দিতে পারেন নাই, কিন্তু উনি একজন আল্লাহওয়ালা। উনি কখনো কারোর সাথে ঝগড়া করেন না, উনি কখনো কারোর সাথে ফেতনা সৃষ্টি করেন না, উনি কারো কখনো আত্মসম মানে টাকা পয়সা সম্পদ মেরে খান না। ওনাকে কেউ যদি কোটি টাকার সম্পদ ফ্রি দিয়ে দেন সেটা উনি নেন না। এটার জন্য খুব কষ্ট লাগে যে বাবা হারিয়ে ফেলি, এই বুঝি হারিয়ে ফেললাম, এই বুঝি মনে হয় শেষ। তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। মেইন একটি উদ্দেশ্যই সেটি হলো, আপনারা আপনাদের মা বাবা থাকা অবস্থায় যথাযথ তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আপনাদের অবহেলার জন্য যেন এই পৃথিবী থেকে আপনার মা বাবা না চলে যায়।